গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মোর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে, আর একটু জোরে হবে না? হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তাই সাদা হলুদের দোকান থেকে তোল গেঁথেছে মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। বাহ মাশাআল্লাহ। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। বলো সুবহানাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নবীজির রক্ত লাল ছিল বলে। আর একটু জোরে হবে না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই সাদা লালের হলুদ সবুজের দোকান থেকে তুলে গেঁথেছে মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, বাহ জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, বলো নবীর বাড়ি যাব, রাহমাতাল লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা রয়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর বাড়ি যাব। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে নবীর বাড়ি যাব। মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খায় নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে জোরে নবীর বাড়ি যাব।
তোমরা সবাই দোয়া করো মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। বলো বলো নবীর বাড়ি যাব। ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আপনারা waz মাহফিলে জলসার জন্য অনেকে গরু গোস্ত কিনেছেন, অনেকে বাজারে গরুর গোস্ত কেনেন, অবশ্যই ভালো। তবে লক্ষ্য করে দেখা যায় অধিকাংশ আমাদের সমাজে যারা গরুর গোস্ত বিক্রি করে ওদের এক কেজি বাটকারা পাল্লায় ওজন করবে, ওতে নশো গ্রামের একটু বেশি আছে, তবে এক কেজি পুরো নাই। অধিকাংশ আপনাকে বলছি যারা গরু গোস্ত বিক্রি করে ওরা রাত হয়ে গেলে গোস্তর উপরে লাল বাল্ব মেরে দেয়, যাতে করে গোস্ত একটু কালারফুল লাল দেখায়। অনেকে সরিষার তেল কিংবা হলুদ মারে, আবার অনেকে লাল পলিথিন উপরে টাঙিয়ে দেয়। আবার এইদিকে রাস্তা সামনের দিকে চর্বিওয়ালা গোস্তগুলো ঝুলিয়ে রাখে, যত ছাঁট গোশ খারাপ গোশ ওগুলো পিছনের আংটায় ওরা লাগিয়ে রাখে, গোস্ত কাটার সময় ধরে আস্তে করে সবিয়ে দেবে। এটা তো ধোকাবাজ ধোকাবাজ ব্যবসাটা হারাম হবে। চলেন আগিয়ে যাওয়া যাক। যারা কাপড়ের ব্যবসা আছে, যারা দেখা যায় বস্ত্রালয় কিংবা গার্মেন্টস, যাদের বস্ত্রালয় কাপড়ের দোকান আছে, সব জায়গায় পাংখা লাইটে সুইচ আছে, কিন্তু কাউন্টার যেখানে ক্যাশ কাউন্টার পয়সা মেটাতে হয়, আপনার মেয়ের জন্য বিবাহের জন্য আপনি শাড়ি কিনতে গেছেন, একটা শাড়ি পাঁচ হাজার সাত হাজার টাকা দাম, ক্যাশ কাউন্টারের কাছে ছটা শয়তান মার্কা সুইচ আছে, পটপ করে মেরে দিল, আর উপর থেকে লাল নীল সবুজ লাইট হাদা সাদা লাইট গুলো শাড়ির উপরে ফোকাস করলো। খারাপ রঙের শাড়ি ভালো দেখায় না, দেখায় না, অবশ্যই ভালো দেখায়। তাহলে খরিদ্দারকে ধোকা বানিয়ে বোকা বানিয়ে তুমি ব্যবসা করেছো, ওটাই তো শরিয়াতে হারাম, ওটা চলবে না, চলবে না। আবার লক্ষ্য করে দেখা যায় অনেকে অনেক ব্যক্তি আছে, অনেক ব্যক্তি আছে, অনেক ব্যক্তি আছে যারা ইট বিক্রি করে, কেনাকাটা করে, এক নাম দুই নাম্বার ইটকে নিয়ে যারা এক নাম্বার বলে বিক্রি করে, এটা কিন্তু হারাম, এটা চলবে না। আপনাদের এখান থেকে পেট্রোল পাম্প অনেকটা দূরে আমি ধরে নিলাম, যারা পেট্রোল বিক্রি করে, এখন পেট্রোল পাম্পে যদি একশো পাঁচ টাকা করে লিটার হয়, বাবাজি দোকানে পেট্রোল বিক্রি করছে, সলপিনের লিটার হলো পঞ্চাশ টাকা আনুমানিক, আর পেট্রোল হলো একশো পাঁচ টাকা। সাতশো গ্রাম সলপিন দেবে আর তিনশো গ্রাম পেট্রোল দিয়ে লাল রং মেরে দেবে, বলবে বাবা এটা হলো এক নাম্বার পেট্রোল, এটা তো ব্যবসা ভেজাল, এটা তো হারাম, এটা হারাম, এটা চলবে না, চলবে না। ও বাবা দর্জিওয়ালা, যারা দর্জির কাজ করো, আপনার কাছে একটা জামার পিস দিয়েছে আর জামার পিসগুলো লেগে গেছে এক ফুট কিংবা এক হাত, একটা কাপড় বেশি হয়েছে, এই কাপড়টা মালিককে না ফিরিয়ে দিয়ে কাপড়গুলো জমা বেঁধে তুমি বাড়িতে বালিশ তৈরি করেছো, রসুল বলেছে ওটা তো হারাম, ওটা চলবে না, চলবে না। তবে একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। আমাদের সমাজে এমন কিছু হারাম কাজের সঙ্গে যুক্ত আছে। আপনাদের এলাকা ছেলে আর মেয়ে বিবাহ হয়, ছেলে আর মেয়ে বিবাহ দেওয়ার জন্য উকিল আর ঘটকগিরি করা হয়, উকিল ঘটকগিরি করা হয়। এখন মেয়ের বাপ যদি বেশি টাকা দেয়, আমার মেয়েটা কালো, আমার মেয়েটা একটু মুদে রং, আমার মেয়েটা একটু কালো, তখন উকিল টাকা খেয়ে বলবে মেয়ের বাপ বিদেশে কাজ করে, আসবে অমুক তারিখে, তবে রাত হয়ে যাবে। রাতের বেলা ঘরের ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে, সাদা লাইট বন্ধ করে দিয়ে বারো টাকা ষোলো টাকা লাল বাল্ব লাইট জ্বালিয়েছে, কালো মেয়ে ফারসা দেখায়। এটা তো উকিল ঘটক চিটিংবাজি করে ছেলের বাবা ছেলের বাপের ছেলে কিংবা ছেলের বাপের কপালে সর্বনাশ করেছে। রসুল বলেছে এটা হারাম, এটা চলবে না। ও আমার বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় অনেকে সবজি বিক্রি করে, সবজি যারা বিক্রি করে ওরা একটা করে সবুজ রঙের পলিথিন টাঙিয়ে দেয়, অনেকে আবার সবুজ রং ছড়ায়। রসুল বলছেন এটা চলবে না, এটা চলবে না, এটা হলো সম্পূর্ণ হারাম। তাই আমি আপনার কাছে বারবার একটাই কথা বলছি, আল্লাহ হালালাহু ও হারামা হারামাহু আও কামা ক্বালা আলাইহি সালাম। একটা হারাম যদি এক ফোঁটা হয় তথাপিও হারামের বাচ্চা হারাম, আর হালাল যদি এক ফোঁটা হয় তথাপি হালালের বাচ্চা হালাল। আল্লাহ নবী বলেছেন তোমরা যদি সফলতা হতে চাও, তোমরা যদি আল্লাহ জান্নাতের অধিকারী হতে চাও, নবী আমার বললেন দুই ঠোঁটের মাঝখানে তোমাদের জবানটা ঠিক রাখো, দোনোয়ার জুলাকুম দুই পাশার মাঝখানে ইজ্জতকে ঠিক রাখো, আর হালাল তোমরা খাদ্য খাও, আল্লাহ চাইলে তোমাদের জান্নাত নসিব হয়ে যাবে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আল্লাহ। কটা ব্যবসা আল্লাহ মনে করেছে, কি যে হুজুর করলো, কি যে হুজুর করলো। ফের বলছি মায়েরা, হাতে সিটি গোল্ডের চুড়ি পরো, কোনো সমস্যা নেই, হালাল। তবে সিটি গোল্ড যদি সোনা সোনা হয়ে যদি রূপো হয়, রূপো না হয়ে যদি ওই তামা হয়, তামা না হয়ে যদি লোহা হয়, তাহলে সিটি গোল্ড যে চুড়িগুলো যদি লোহা হয়, লোহা ব্যবহার করা শরিয়াতে হারাম। এখন সিটি গোল্ডের চুড়ি লোহা কি রূপো কি কি আমি জানিনি, যদি নাকি লোহা হয় তাহলে লোহা ব্যবহার করা চলবে না। কথা বুঝতে পেরেছেন ভাই? চলবে না, চলবে না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। চলেন আমি আপনার কাছে বলছিলাম আবার আমরা ঘুরে আসবো। তাহলে অনেক ব্যবসা ভেজাল নিয়ে আমি আপনাদের কাছে কিছু কথা বলেছি, এবার আর ভেজালের ব্যবসা যাব না, এবার নিরেট ব্যবসার দিকে হাজির হয়ে যাই। ছেলেরা, আমি আপনাকে বোঝাতে চাই, আমরা সর্বসময় জানি একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমরা কবরে চলে যাব, হাজির হয়ে যাব। ও আমার সোনা মানিকেরা বলেন, আমার মুর্শিদাবাদ যুবকেরা, আমার বোনেরা, মায়েরা একটু স্মরণ রাখবেন, আপনি একদিন কবরে যাবেন, আমরা একদিন কবরে যাব, আগে আর পিছিয়ে আমরা একদিন গহীন মাটির তলায় যাব।
আপনি হিসাব করে দেখবেন কিছুদিনের ভিতরে আমার চেহারা, আপনার আমার আপনার চেহারা, আমাদের হাড্ডি, আমাদের গায়ের গোশত, শিরা, চামড়া সব কোটা পোকা ভক্ষণ করে নেবে, কিছুই থাকবে না। আল্লাহ জিজ্ঞাসা করবে অল উমরিহি ফিমা আপনাহু, আমি তোমার ওমর দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, তুমি কোন রাস্তায় ব্যয় করলে, একটা বার জবাব দাও। তবে আমি আপনার কাছে বলছি বাবা, আমরা কবরে চলে যাব। কবরে যাওয়ার পর ফারেশতা জিজ্ঞাসা করবে, কেউ বলেছেন পাঁচটা প্রশ্ন করবে, কেউ বলেছেন রোবা চারটে প্রশ্ন করবে, আবার কেউ বলেছে তিনটে প্রশ্ন করবে। অধিকাংশ মত হলো কবরের ভিতরে তিনটে প্রশ্ন করবে। প্রথমে কবরে প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। আমি আপনি কবরের ভিতরে কি বলবো? আচ্ছা শেষ বলে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, ওই দেখো মসজিদে কি হচ্ছে বড় ভাই। হ্যাঁ ওরম করো না বাবু, দেখা দিকে। কবরে যখন চলে যাবেন ফারেশতাকে জিজ্ঞাসা করবে মা রব্বুকা, তোমার রবকে। ও দাদু ভাই একটা বার বলবেন আপনার রবকে, আমার রবকে আমরা কি বলবো? আমার রব হলো রব্বি আল্লাহ। আপনি একটা বার বলেন কবরে আল্লাহকে আল্লাহ বলে যখন জবাব দেবো, ফারেশতা মুগুর নিয়ে চলে যাবে না থাকবে? থাকবে না চলে যাবে। আমি প্রথম বক্তব্য করার সময় বলেছিলাম আল্লাহকে মানলে ইমানদার বলা যাবে না, আমার নবীকে মানতে হবে, তারপরে হবে ইমানদার। ইবলিস আল্লাহকে মেনেছিল, কিন্তু ইবলিস নবীকে ইজ্জত সম্মান মান্যতা দিল না। তাহলে কবরে আপনি চলে যাবার পর আপনাকে বলা হবে আপনার রবকে, আপনি বলবেন আমার রব হলো আল্লাহ। আল্লাহকে আল্লাহ বললে আপনি জান্নাত পাবেন না, না না, আল্লাহকে আল্লাহ বলার পর আপনি জান্নাত পাবেন না। আল্লাহকে আল্লাহ বলার পর যদি জান্নাত পাওয়া হয়, পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, পৃথিবীতে সাড়ে তিন থেকে সাড়ে চার লক্ষ প্লাস ধর্ম মানুষেরা যারা বসবাস করে, তারাও তো আল্লাহকে আল্লাহ বলে মানে। অন্য বেধর্মী, অন্য বেদিনেরা যারা আছে তারা একজন আল্লাহ স্রষ্টা বলে বিশ্বাস করে। ইবলিসও আল্লাহকে আল্লাহ বলে মানে। ফেরাউন তিনি বলেছিলেন আমি আল্লাহকে মানি, উতবা উতাইবা আল্লাহকে মানে। আবার দেখা যায় অনেক ব্যক্তিরা আছে তারা আল্লাহকে আল্লাহ বলে মানে। তাহলে আল্লাহকে আল্লাহ বলে মানলে যদি জান্নাত পাওয়া যায়, পৃথিবীতে তো কোটি কোটি কাফেররা তারা জান্নাত পেয়ে যাবে। না না, জান্নাত পাওয়া সম্ভব হবে না। স্কুলে যখন পরীক্ষা হয়, তিনটে পরীক্ষা হয়, তার ভিতরে হলো দেখা যায় প্রথমে টেস্ট পরীক্ষায় থাকে। এই টেস্ট পরীক্ষায় আপনি পাশ করলে ফেল করলে কোনো দাম নেই, দাম হবে তখন ফাইনাল পরীক্ষায়, ফাইনাল পরীক্ষা। তাহলে প্রথমে টেস্ট পরীক্ষা শুরু কবরে তোমার রবকে, আপনি বলবেন আমার রব হলো আল্লাহ। ওই টেস্ট পরীক্ষা আল্লাহকে আল্লাহ বলে জবাব দিয়ে কোনো লাভ হবে না। আপনাকে জিজ্ঞাসা করা হবে আমার দিন ওকা, তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আপনি আল্লাহর দিনকে প্রমাণ করে দেওয়ার পরেও আমার আল্লাহ আপনাকে নাজাত দেবে না, দেবে না। আল্লাহকে মেনেছেন, দিনকে মেনেছেন, ফারেশতা চলে যাবে না, প্রশ্ন শেষ হবে না। আবার একটা প্রশ্ন করা হবে, ফাইনাল পরীক্ষা শত শেষে হয়, আমার নবীর নামটা এবার শত শেষে রাখা হবে। জিজ্ঞাসা করবে আমার নবীওকা, তোমার নবীকে, নবীকে কেন আমরা সুন্নিরা সুন্নাতুল জামাতেরা নবী নবী কেন করি? লাস্টে জিজ্ঞাসা করা হবে আমার নবীওকা, তোমার নবীকে। আপনি যদি বলতে পারেন আমার নবী হলো হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলো আমার নবী, আমার নবী। আপনি ফাইনাল পরীক্ষা জবাব দিয়েছেন, আর ফাইনাল পরীক্ষা জবাব দেওয়ার কারণে আল্লাহর নামে জবাব রাইট চিহ্ন আর দিনের নামে জবাব রাইট চিহ্ন আমার নবীকে নবী বলার কারণে অটোমেটিক হয়ে যাবে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মায়েরা একটু চায় হুজুরগুলো একটু ঘটনা দিয়ে ওয়াজ করুক, একটু ঘটনা দিয়ে ওয়াজ করুক, একটু জীবনী বলুক, ঘটনা জীবনী বলুক। তবে আমার কাছে আশা করা মানে বেকার, আমার ঘটনা জীবনী হয় না, স্বীকার করা ভালো। ওই জীবনী বলা, ঘটনা বলা দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা আমার ধারণা। আমার কোনো ইন্টারনেটে কোনো জায়গায় শুনেছেন? যদি থাকে খুব চাপে পড়ে সীমিত, তারপরে স্লিপ করে অন্যদিকে চলে গেছি। ভাই জীবনী ঘটনা আমাদের চব্বিশ পরগনায় হয় না, মালদা জেলায় জীবনী হয় না মহাশয় ভাই, চার দিন পাঁচ দিন ধরে। ওদিকের একটা সেটিং আলাদা, একটা প্রচালিত হয়ে গেছে, প্রচার হয়ে গেছে, কিন্তু হয় না। আমরা যদি বলি প্রয়োজনটা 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 প্রয়োজনটা, দেখা যায় দু ঘন্টা ঘটনা বলবো, তাতে যেটা শিক্ষণীয় যেটা প্রয়োজন সেইটা নিয়ে বলি। আদাস বানিয়ে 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 এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, তারপর নামার সময় বলা হচ্ছে বাবা এই ঘটনা জীবনী শেষ করতে গেলে এখনো দু ঘন্টা লাগবে। বাঁদরামু এসব কথা বুঝতে পারেননি ভাই, এসব বাঁদরামু। আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ আকবার আল্লাহ। চলেন আগিয়ে যাই। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে?
নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? নিচ থেকে বলবেন তো কোরআন লাগে, তাই না? কোরআন লাগে। একটু ভালো করে খেয়াল করবেন, ইসলাম যদি যথেষ্ট পরিমাণ বুঝতে হয়, ইসলাম যদি বুঝতে হয়, এত পাঁচ পৃষ্ঠার বায়ান লেখা হবে, আর পাঁচ পৃষ্ঠার বায়ানের ভিতরে সারমর্ম উকিল সাহেব একটা জায়গায় আসবে। সারমর্ম, সারমর্ম একটু শুনলে মনে খুব ভালো হয়, বিস্তারিত না করে, এটা আমার পক্ষে সুবিধা বলছি। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? আমরা শুনে এসেছি নামাজ পড়তে গেলে কোরআন লাগে, কথা সত্য না মিথ্যা? আমরা যদি ভাইদের জিজ্ঞেস করি সকলেই বলবে নামাজ পড়তে গেলে কোরআন লাগে, কথাটা সত্য। মসজিদে যখন আজান দেওয়া হয়, আজান যখন হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার যে আজানটা দেওয়া হয়, এটা কিসের জন্য? ভাত খাওয়ার জন্য নয়, দোকান পেশারি বন্ধ করার জন্য নয়, এই আজানটা হয় একমাত্র নামাজের জন্য, ঠিক না বেঠিক? তাহলে আজান যখন দেওয়া হচ্ছে নামাজের জন্য, তাহলে ওই আজানটা কোরআন না হাদিস? ওই আজানটা তো কোরআন নয়, ওটাই হলো নবী পাকের হাদিস। আপনি মসজিদে উঠেছেন, ডান পা দিয়েছেন, ওটা হাদিস। আল্লাহুম্মা আফতালি আবু আবা রাহমাতিক পড়েছেন, ওটা হলো হাদিস। আপনি নিয়াত করবেন, নিয়াত করে নামায়তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতা এমন করে নিয়াত করবেন, নিয়াতটা হলো বুখারীর প্রথমের হাদিস, বুঝলেন না? নিয়াত করাটা। তারপরে আপনি ইলা শামাতি উদুনাইহি কিংবা তাকবীরের সঙ্গে হাতটা আপনি উঠিয়ে নাভির নিচে বাঁধবেন, নাভির নিচে হাত বাঁধাটা হলো হাদিস। আপনি দোয়াসানা পাঠ করবেন, দোয়াসানা পাঠ করাটা হলো হাদিস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াটা হলো হাদিস। তাহলে নামাজে আমরা এত দূর পর্যন্ত পৌঁছেছি, এখনো কিন্তু কোরআন আসেনি, এখন চলছে হাদিস। এগুলো কি বাদ দিলে নামাজ হবে? নামাজ হবে না তো। এবার বিসমিল্লাহ পড়েছেন কোরআন, সূরা ফাতিহা পড়েছে কোরআন, অন্য একটা সূরা পড়েছে কোরআন। তাহলে সূরার অপশন হলো দুটো, সূরা ফাতিহার পরে একটা সূরা। আপনি আল্লাহু আকবার বলে রুকু করেছেন হাদিস, সুবহান রাব্বিয়াল আজিম পড়েছেন ওটা হাদিস, সামি আল্লাহু লিমান হামিদা হাদিস, রব্বানা লাকাল হামদ ওটা হাদিস, আল্লাহু আকবার বলে সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা ওটা হাদিস, বসে বসে দরুদ শরীফ আত্তাহিয়াত তাশাহুদ পড়েছেন ওটা কোরআন নয় ওটা হাদিস, দরুদ শরীফ পড়েছেন ওটা হাদিস, দোয়া মাসুরা পড়েছেন ওটা হাদিস, ডান দিকে সালাম ফিরিয়েছেন আসসালামু ক্বাবলাল কালাম, আপনি কথা বলার আগে সালাম দেন, নামাজ শেষ করার সময় যদি কথা বলেন তাহলে নামাজটা শেষ করে নেন, শেষ করতে গেলে আপনার সালাম দিতে হবে, সালাম দেওয়াটা হাদিস। আপনি আল্লাহুম্মা আমিন বলেছেন দু হাত তুলে, এই আল্লাহুম্মা আমিন বলাটা হাদিস। মোনাজাতের শেষে যে কোনো একটা তসবিহ পাঠ করে শেষ করেছেন ওটা হলো হাদিস। তাহলে কোরআন নামাজ পড়তে গেলে যদি কোরআন হাদিস মিলে যদি দশ পার্সেন্ট হয়, তার ভিতরে দুই পার্সেন্ট সূরা ফাতিহা আর একটা সূরা, এই দুটো হলো কোরআন, আর বাদ বাকি হলো আট পার্সেন্ট আমার নবী পাকের হাদিস। কথা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? সত্য। তবে আমি একটু স্বীকার করি, ভাইয়ের মশা ভাই বলছিল একটু আকাঙ্ক্ষিত হয়ে আছে কিছু ঘটনা শোনার জন্য, এটা বলতে হবে না, মানানসই হয় না, বলতে হবে। তবে আমার প্রতি খুব একটু চাপ পড়ে যাচ্ছে, আমার তো বলা অভ্যাস নেই, আমার তো শুধু মশলা মশাইল নিয়ে বিভিন্ন পয়েন্ট নিয়ে বক্তব্য করা। চলেন তবে চেষ্টা করা যাক, তাই নাকি বাবা? চেষ্টা করা যাক। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করে দেখবেন। আমরা আমরা অজনসিয়াত করি, নবী পাকের আগমন সম্পর্কে আমরা আলোচনা করি, নবী পাকের দুনিয়াতে আসা নিয়ে আমরা আলোচনা করি, আল্লাহ নবী নবী আমরা আলোচনা করার পর আমরা এখানে একটু সিন্নি সেলাবাত তাবারক মেহমানদারি খিচুড়ি তাবারক মানুষকে একটু বিরিয়ানির ব্যবস্থা করি। কেউ কেউ ফতোয়া দিয়েছে তাবারক বিরিয়ানি এগুলো হলো হিন্দুদের প্রসাদ খাওয়া সমাতুল্য, নাউজুবিল্লাহ। নবী আদম আলাইহিস সালাম, ওনার একটা ছেলে নবী শীশ আলাইহিস সালাম, উনি দুনিয়াতে যখন ছিলেন, আমার নবী দুনিয়ার জমিনে আসেনি, আমার নবীর প্রশংসা তিনি করছিল। আমার আল্লাহ খুশি হয়ে আসমান থেকে ছয়টা ছয়টা আমার আল্লাহ দুম্বা দান করলেন। নবী শীশ ধরলেন, জিবরিল আমিন ধরলেন, নবী শীশ আলাইহিস সালাম জবাই করলেন। ছটা জবাই হয়ে গেল, চারটে আছে, দুটো নাজারসে গায়ব, চোখের অদৃশ্য হয়ে গেছে। আমার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি দুটো কোথায় দিয়েছেন, আমি আর খুঁজে পাই না। আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, ও নবী শীষ, আমার নবী দুনিয়াতে আসেনি, তার আসার আগে তুমি প্রশংসায় প্রশংসিত হচ্ছিলে, তোমার উম্মাতকে শোনাচ্ছিলে। আমি আল্লাহ এত পরিমাণ খুশি হলাম, জান্নাত থেকে ছটা আমি দম্বা দিলাম, তুমি জবাই করলে চারটে তোমার উম্মাতকে তুমি বিরানি তাবারক মেহমানদারি করে খাবাও, আর দুটো আমি আল্লাহ জমা রেখেছি। আমার হাবিবের যারা প্রশংসা শুনবে, করবে, বলবে, আমি আল্লাহ জান্নাতের ভিতরে আমিও তাদের এই দুটো পেরানি তাদেরকে মেহমানদারি করে দেব। বলুন সুবহানাল্লাহ। চলেন আপনার কাছে আমি বোঝাতে চাই, সংক্ষেপে বলবো, তবে বিস্তারিত নয়। আমরা নবীর জীবনী বলি, সারাটা জীবন আমার জীবনী বলা দেখা যায়, দেখা যায় আমার অভ্যাসগত নেই, আমার ছিল না, আমি স্বীকার করি, তবে এটা আমার দুর্বলতা, এটা আমার নেই, এটা আমার দুর্বলতা। তবে একটু আগিয়ে যাওয়া যাক। আমার নবীর প্রশংসার দিকে তাকিয়ে অনেক কথা বলেছি, তবে একটু বাংলা ভাষায় একটু আগিয়ে যাওয়া যাক।